وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكرا فليغير بيده، ومن لم يستطيع فبلسانه، ومن لم يستطيع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال النبي صلى الله عليه وسلم. উপস্থিত ফতুল্লা নয় নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত পক্ষকালব্যাপী এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে দাওয়াতি সপ্তাহ চলছে, সেই প্রোগ্রামে আজকে আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই অধ্যক্ষ মাসুদুর রহমান গিয়াস সাহেব সহ ফতুল্লা থানার দায়িত্বরত অন্যান্য দায়িত্বশীল বৃন্দ ও শ্রদ্ধাভাজন আজকে অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াত ইসলামের আহ্বানে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য মহান রবের দরবারে সর্বপ্রথম আমরা কালেমাতুর শুকর আদায় করতে হয়। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তোমরা যে নিয়ামত পেয়েছো, এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। সেই নিয়ামতের শুকর আদায় করতে হবে কিসের মাধ্যমে? কাজের মাধ্যমে। আমি আপনাদের সামনে একটি আয়াত আর ছোট্ট একটা হাদিস পাঠ করেছি, এটার আলোকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে আজকে প্রধান অতিথির দিকে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আমার ভাইয়েরা, কেন আমরা এই ইকামতে দ্বীনের আন্দোলনে কাজ করব, কি জন্য করব? আল্লাহ রাসূল বলেন, মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি। যখন তোমার সামনে কোনো অন্যায় কাজ হয়, গুনার কাজ হয়, তখন তুমি সরাসরি হাত দিয়ে অন্যায় কাজটাকে প্রতিরোধ করো, শিকড় সহ উঠিয়ে দাও। ওমান লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি সে অন্যায় শিকড় দিয়ে ধরে তোমাকে উঠানোর ক্ষমতা না হয়, তাহলে তোমার বক্তব্যের মাধ্যমে, তোমার আলোচনার মাধ্যমে অন্যায়কে মূলোৎপাটনের চেষ্টা করো। যদি সেটাও না হয়, ওয়াযালিকা আদাফুল ঈমান, তার অন্তর দিয়ে এটা ঘৃণা করো। সুপ্রিয় ভাইরা আমার, এই যে অন্তর দিয়ে ঘৃণা করতে বলেছে, বক্তব্য দিয়ে আমাকে আলোচনা করতে বলেছে, এর মূল লক্ষ্য বিন্দু কিন্তু একটি, ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি। এই যে অগাছা হয়েছে, ওই অগাছার মূলোৎপাটন করা, এই হাদিসের মূল ইবাদতের লক্ষ্য কিন্তু সেই একটাই। যতক্ষণ পর্যন্ত এই অগাছার মূল উৎপাটন করা না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার আমার দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আমরা যে যে অঙ্গনে কাজ করি না কেন, যে যে বিষয়ে কাজ করি না কেন, শিক্ষকতা করি, আমরা দোকানপাট করি, চাকরি করি, সামাজিক কাজ করি, সকলের সকল কাজের মধ্যে আমাদের নিয়তের এই বিশুদ্ধতা আনতে হবে যে আমাদের মাথার মধ্যে, অর্থাৎ আমাদের রাজনীতির মধ্যে যে অগাছা জন্মে গেছে, এই অগাছাকে মূল উৎপাদন করার জন্য আপনাকে আমাকে সর্বদা চেষ্টা করতে হবে। আপনার সামনে একটি অগাছা এখানে হয়েছে, এই অগাছার বিরুদ্ধে শুধু বক্তব্য দিলেই শেষ হবে না।
এই অগাছাকে ঘৃণা করলে আপনার আমার দায়িত্ব শেষ হবে না। এই অগাছাকে এখানে মুক্ত করে এখানে একটু ভালো গাছ তৈরি করা, ফলদায়ক গাছ এখানে রোপণ করা, এটা হলো আপনার আমার সকলের দায়িত্ব। যতক্ষণ পর্যন্ত এই ফলদায়ক গাছ আমি আপনি রোপণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে আমাকে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত কিন্তু যে যে কাজ করি না কেন, আপনাকে আমাকে মন থেকে, অন্তর থেকে সেই কাজের জন্য আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আর সেজন্য বাংলাদেশের জামায়াত ইসলামী আপনাদেরকে আহ্বান করে। কেন আহ্বান করে? যতক্ষণ পর্যন্ত আপনারা আমরা ইসলামাইজ সমাজ ব্যবস্থাপনা পরিপূর্ণ রূপ না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু পরিপূর্ণ ইসলাম পালন করা কারো পক্ষে সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আপনি যত বড়ই বুজুর্গিরি দেখাই না কেন, আমি মসজিদের খতিব হই না কেন, মাদ্রাসার প্রিন্সিপাল হই না কেন, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ইসলাম ইসলামী জীবন ব্যবস্থা পালন করা সম্ভব নয়। এই জন্য আপনাকে আমাকে দায়িত্ব হলো ইসলামী আন্দোলনের সাথে পরোক্ষ প্রত্যক্ষ সর্বাবস্থায় জড়িয়ে থাকা, এর বিকল্প কোনো রাস্তা নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে মুমিনগণেরা, ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো। কেন পরিপূর্ণভাবে প্রবেশ করবে? Islam is a complete code of life. ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে কোনো অপূর্ণ অপূর্ণ জীবন ব্যবস্থা নয়। এখানে ব্যবসা বাণিজ্য আছে, এখানে আপনার লেনদেন আছে, এখানে চাকরি আছে, এখানে সকল কার্যক্রম আছে। এই সকল কার্যক্রম করতে হবে আপনাকে আমাকে ইসলামাইজ করে। আর ইসলামাইজ করতে হলে আপনাকে ইকামতি দ্বীন আন্দোলন অর্থাৎ রাজনীতি, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত না হলে আপনাকে আমাকে সেইভাবে জীবন ব্যবস্থাপনা ইসলামকে পরিপূর্ণ পালন করা সম্ভব নয়। সুপ্রিয় উপস্থিতি, আসুন আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আমাদের এই যে সুবর্ণ সুযোগ এসেছে, নিয়ামত পরিপূর্ণ সুযোগ এসেছে, এই সুযোগ যদি আমাদেরকে আমরা কাজে লাগাতে না পারি, ঠিক আমাদের পূর্ব বক্তারা বলে দিয়েছেন, আমাদের কিন্তু এর করুণ পরিণতি আবার বহন করতে হবে। কারণ হলো আমরা যে ছত্রিশ দিন ব্যাপী আন্দোলনের পর সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি, ভালো করে জেনে নিতে হবে, এটা শুধু কিন্তু আমাদের কাজের বিনিময়ে পাই নাই, এটা শুধু আমাদের কর্মের বিনিময়ে পাই নাই, এটা আমরা পেয়েছি জালেমের জুলুমের কারণে, বাতিলের অন্যায়ের কারণে, তাদের অত্যাচারের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি এত পরিমাণ নাখোশ আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্ব নিয়ে আপনার আমার সামান্য প্রচেষ্টার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিবর্তন করে সুন্দর পরিবেশ আপনাকে আমাকে দিয়ে দিয়েছেন। এই পরিবেশটা যদি আমরা এখনো কাজে লাগাতে না পারি, তাহলে এজন্য কিন্তু এর খেসারত আপনাকে আমাকে সকলকে গোটা দেশবাসীকে আবার গুনতে হবে। আসুন প্রিয় ভাইরা আমার, আমরা কোথায় আছি, আমরা কি কাজ করছি, কি আমল করছি, আপনার আমার নিজের ইচ্ছায় করি অনিচ্ছায় করি একটু গোপন রাখার সুযোগ নয়। একটি আয়াত, এই আয়াত দিয়ে আমি শুরু করেছিলাম, এই আয়াতের অনুবাদ করে আমি শেষ করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার এই জবান মুখকে বন্ধ করে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার হাত কিন্তু ওই দিন কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আমার পা কিন্তু আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সুতরাং আপনি আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার জীবনের সকল কর্মে আমি কি কাজ করি না করি, সেই কাজটি কিন্তু আপনাকে আমাকে হিসাব করে করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা অন্য আয়াতে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি যাররা পরিমাণ ভালো কাজ করে তাহলে কিন্তু হিসাব দিতে হবে, যাররা পরিমাণ অন্যায় কাজ করে তার হিসাব তাকে দিতে হবে। সেই জন্য আমাদের স্মরণে, আমাদের চলনে, আমাদের বলনে, আমাদের কর্মে, আমাদের চলাফেরায়, আমাদের মানুষের সাথে আচরণে, আমাদের মানুষের সাথে ব্যবহারে সর্বাবস্থায় কিন্তু আপনার আমার ভালো পরিচয় দিতে হবে, কথার পরিচয় দিতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে, মহানুভবতার পরিচয় দিতে হবে। সেই সুযোগ এসেছে, সেই সময় এসেছে, সেই সময়টাকে কাজে লাগিয়ে আমরা যেন সত্যিকার ভাবে বাংলাদেশ একটি উন্মুখ পরিবেশ কিন্তু এখন ইকামতি দ্বীন আন্দোলনের একটি উন্মুখ পরিবেশ। যদি আমরা সেইভাবে দাওয়াত পাই আর না পাই, কিন্তু আজকের জনগণ কিন্তু উন্মুখ তাকিয়ে আছে এই দেশে ইসলামী আন্দোলন বাস্তবায়িত হোক, বাস্তবায়িত হোক, এই দেশে ইসলামী পরিবেশ হোক, এই দেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম আসুক, সাধারণ জনগণ কিন্তু সেটা চাচ্ছে। আর সেই জায়গা পূরণ করতে হলে আমরা যারা আছি একটু অগ্রসর, আমরা যারা আছি দায়িত্বশীল, আমাদের জায়গা থেকে আমাদেরকে আরো কমপ্লিটলি তৈরি হয়ে সামনে অগ্রসর হয়ে আম জনতার কাছে আমাদের জীবনটাকে সেই উপস্থাপন করতে পারলে আগামী দিনের দিন হবে বাংলাদেশ ইসলামী আন্দোলনের দেশ, আগামী দিন হবে এই দেশ ইসলামী রাজনীতির দেশ, আগামী দিন হবে এই দেশ ইসলামী রাষ্ট্র প্রশাসনের দেশ। আমরা সেই আশায় থেকে, সে আশায় বুক ধরে আমরা আমাদের উপর অর্পিত যার যেখানে দায়িত্ব আছে যথাযথভাবে পালন করে আমরা যেন রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করে ইসলামের যে সুন্দর জীবন ব্যবস্থাপনা, ইসলামের যে একটি আনন্দদায়ক পরিবেশ। ইসলাম যে একটি শান্তির ধর্ম, ইসলাম যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য একটি শান্ত পরিবেশ, সুশৃঙ্খল পরিবেশ, সেটা যেন আমরা বাস্তবায়ন করে আমরা দেখে দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই বুঝ দিয়ে ইকামতের এই আন্দোলনের সাথে শরীক হয়ে জীবনের মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত যেন আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।